দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জোহর বারুতে পেকানানাস ক্যাম্পে আটক অবস্থায় অসুস্থ হয়ে পড়া বাংলাদেশি নাগরিক জাহাঙ্গীর আলমকে সরকারি খরচে দেশে পাঠিয়েছে কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। গত 7 নভেম্বর তিনি হাইকমিশনের ব্যবস্থাপনায় দেশে এসে পৌঁছান। রোববার এই তথ্য জানায় বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশনের পক্ষ থেকে জানানো হয়, ক্যাম্প পরিদর্শনকালে বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তাদের নজরে আসে অসুস্থ বাংলাদেশি নাগরিক জাহাঙ্গীর আলম। গত 7 নভেম্বর হাইকমিশনের ব্যবস্থাপনায় দেশে পাঠানো হয় তাকে।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
জাহাঙ্গীর আলমের তথ্য চেয়ে হাইকমিশনের ফেসবুক পেজ থেকে অনুরোধ জানানোর পর 5টি জেলা থেকে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে নরসিংদী জেলায় তার পরিবারকে শনাক্ত করা হয়। তাকে বাংলাদেশ হাইকমিশন সরকারি খরচে তার পরিবারের কাছে পৌঁছে দিয়েছে। হাইকমিশন জানিয়েছে, জাহাঙ্গীর আলম গত 7 নভেম্বর রাত 10টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রবাসী কল্যাণ ডেস্কের সহযোগিতায় ইমিগ্রেশনের সব কার্যক্রম শেষে তাকে তার পরিবার পরিজনের কাছে হস্তান্তর করা হয়েছে। আপন মানুষটিকে কাছে পেয়ে পরিবারের সদস্যরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। আশা করা যায় তিনি পরিবারের সদস্যদের যত্ন ও ভালোবাসায় দ্রুত সুস্থ হয়ে উঠবেন। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।